আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমার রান্নাঘরে দাওয়াত। চলো না, শীত চলে আসছে তো মনটা নতুন কিছু খেতে চাচ্ছে। হ্যাঁ, তবে নতুন বলে আমরা কিন্তু খরচ বাড়াবো না, ঘরে যা আছে তা দিয়ে ইউনিক কিছু তৈরি করব। তো চলো না, কি আছে আজকে দেখি কি খাওয়া যায়।
মজা লাগে,
দেখো আমার বাগিনার মেয়েটাও কি সুন্দর করে খাচ্ছে।
মজা লাগে, মজা লাগে।
তো চলো আজকে আমরা ঘরে আছে খেসারির ডাল, এই ডাল দিয়ে আর আছে লাউ পাতা শাক, শাক কুচি কুচি করে দিয়ে এটা দিয়ে একটা বড়া বা পেঁয়াজও বানাবো। তো আমরা এগুলো কুচি করে কেটে নিচ্ছি। দেন আমরা পেঁয়াজ, রসুন বাটা, আদা রসুন বাটার পেস্ট যা আছে মশলা সব কিছু আমরা দেব। একটু সিক্রেটভাবে আমরা একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা দিলে খাবারটা একটু লোভনীয় বেশি হয়। তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো সব মশলা দেওয়ার পরে চলো এগুলো আমরা হাতে কষলে নিচ্ছি। তো এটা একটু পানি পানি হয়ে গেছে, সেজন্য আমরা এর ভিতরে একটু বেসন দিয়ে দিচ্ছি। চলো এবার আমরা প্যানে চলে যাই। আমরা সয়াবিন তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারো, চাইলে মাছ ফ্রাইয়ের মতো করে করতে পারো। তো আমরা একটু মোটামুটি ডুবো তেল দিয়েছি। তো আসো এখন আমরা বড়াগুলোকে ভাজতে থাকি। আমার কিন্তু খুব খেতে ইচ্ছে করতেছে, হ্যাঁ কতক্ষণ হবে একটা আমি ট্রাই করে দেখব কেমন হয়েছে। তো আমরা এই পার্টটা হয়ে গেছে, উল্টে আবার সেকেন্ড পার্ট করে দিলাম। তো মোটামুটি হয়ে গেছে। এবার আমরা একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে নিচ্ছি, যাতে আলগা তেলটা টিস্যুটা খেয়ে নেয়। দেখো কি সুন্দর একটা কালার এসেছে, তাই না? উহু, খেতেও কিন্তু ভীষণ ইয়াম্মি। মনে করো তো কনকনে শীত, গরম গরম একটা ভাজা, ধোয়া ওঠানো, খুব মজা না? আর তার সাথে এক কাপ চা কিংবা কফি, সেই জমে যায়। তো আমরা এখন যেগুলো ভেজে নিয়েছি এগুলো আমরা কিন্তু খেয়ে ফেলবো। যারা যারা আছি ইনস্ট্যান্ট বাসায় তারা খাবো। আর সেকেন্ড পার্টের জন্য আমরা আরও কিছু কিছু হাঁড়িতে ইয়েতে তেলের মধ্যে দিয়ে রেখে গেলাম, এগুলো হতে থাক। দেখো আরও অনেক আছে, এখান থেকে আমরা আবার রাতে ভাতের সাথে খাবো, কিছুটা তুলে রেখে দেব। তো চলো এবার আমরা ট্রাই করি কেমন হয়েছে। ওয়াও, সেই একটা কালার আসছে কিন্তু, দেখো খুবই ক্রিপসি, খাওয়ার সময় যেন দাঁতে মচমচ করে আওয়াজ হচ্ছে। তো আমাদের তো ভালোই হয়েছে। তা আমার ঘরে যে ছোট্ট বাগিনা আছে তাকে নিয়ে দিলাম, নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
সে খেয়েছে, মেলা খুশি। আমি বললাম তাকে একটা রিভিউ দিতে, রিভিউটা সে মনে মনে দিয়েছে। তো ক্যামেরা আসতে চায় না, জোর করে নিয়েছি আমি বলতে গেলে। তো রিভিউ কিন্তু দিয়েছে আরেকজন, আমাদের নাতি। তো যাই হোক, অল্পের মধ্যে সাধ্যের মধ্যে চাইলেই সব কিছু করা যায়। তো তোমরাও চাইলে আমাদের মতো করতে পারো। দেখো ও খাচ্ছে, মজা হয়েছে।
মজা লাগে? হুম, মজা লাগে, মজা লাগে, মজা লাগে তোমার কাছে মেরিমা?
ওর এক্সপ্রেশন দেখে মনে হয়েছে অনেক মজা হয়েছে। তো যাই হোক, দেখতে কেমন লেগেছে তোমাদের যেহেতু খাওয়াতে পারলাম না, আর যদি খেতে মন চায় অবশ্যই তোমরা এটা তৈরি করে খাবে।
কাটটা দিয়েছে তাই বানানো।
তো এই আর কি, ভালো থেকো, সুস্থ থেকো। আমরা খেয়ে শেষ করে রেখে দিয়েছি, রাতে যখন আবার খাবে তার আগে এগুলো একটু ভেজে দেওয়া হবে। গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আল্লাহ হাফিজ।